হাই ফ্রেন্ড, শুভ সকাল, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS Lifestyle-এর নতুন একটি ব্লগ আমি শুরু করছি সকাল থেকে। আর সকালবেলায় দেখো ঘুম থেকে উঠে চলে এসেছি মাঠে। আর মাঠের এই সর্ষে ক্ষেতের ফুলগুলো দেখিয়েই আজকের ভিডিওটি আমি শুরু করছি। সারা জমিতে দেখো সর্ষে ফুল দারুণ লাগছে, হলুদ হয়ে রয়েছে। আর আজকে কিন্তু একদমই মেঘলা মেঘলা ওয়েদার, আজকে রোদ ওঠেইনি বলতে গেলে, মানে হালকা রোদ উঠেছে। তা খুবই ভালো লাগছে দেখতে। মিষ্টি একটা সকাল দিয়ে তোমাদের সাথে ব্লগটি শুরু করলাম। পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো কি করি না করি।
এখন আমি জামা কাপড়গুলো মেলে নেব। অনেকগুলো জামা কাপড়ই কাছাকাছি করেছি। আর সকালে কিন্তু আমার কাজ হয়েই গেছে, বাসি কাজ যেটা সব হয়ে গেছে। তারপরে জামা কাপড়গুলো কেচে নিয়ে আমি মাঠে মেলতে চলে এসেছি। আর এইদিকে দেখো আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে উঠে আমি মাঠে এসেছি বলে ও চলে এসেছে আমার সাথে। এসে যে বদমাইশি করছে, ওর যেটা কাজ, এগুলোর উপর দিয়ে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। আর আমাদের বাড়ির পাশে মাঠটা ছিল বলে অনেকটাই সুবিধা হয়েছে আমার জামা কাপড়গুলো মেলতে। কারণ শীতকালে না একদমই বাড়িতে রোদ আসে না, এই মাঠের দিকটাই বেশ ভালোই রোদ আসে, সেই জন্য জামা কাপড়গুলো মেলতে পারছি। আর তারপরে দেখো ঘরের ওই যে পাপোশগুলো যেগুলো ছিল সেগুলোও আমি সার্ফ দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে মেলে দিয়েছি। আর তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে বিছনাটা গুছিয়ে নেব, মানে বাইরের কাজ তো আমার কমপ্লিটই হয়ে গেছে, বিছনাটা গুছিয়ে নেব শুধু এখন। তা আমি বিছনাটা গোছাতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। কি বলো তো বন্ধুরা, মানে সংসারেরই কিছু কথা, হচ্ছে আমার একার সংসার, আমাদের তিনজনেরই, তিনজনের নিয়েই আমার সংসার। সংসারে সমস্ত কাজ আমার একাই করতে হয়। আর এদিকে আমার শরীরটাও প্রচণ্ড খারাপ, কিন্তু কি করব, সংসারের সব কাজ তো করতেই হবে। আর একটা দুটো তো কাজ না, একের পর এক কাজ করেই যেতে হয়। আর আমার আবার কি বলতো, মানে অগোছালো কাজ একদমই ভালো লাগে না। যেই কাজটাই করব না কেন একদম গুছিয়ে পরিষ্কার করে পরিপাটি করে কাজ করব, সেটাই আমার ভালো লাগে। এতে অনেকটা দেরিও হয়, কিন্তু দেরি হলেও করার কিছু না। আমি বাইরের কাজগুলো আগে করে নিয়ে তারপরে আমি ঘরের কাজে ঢুকি। কারণ ঘরের কাজটা করতে না একটু নিখুঁতভাবেই করতে হয় আর প্রচুর টাইম লাগে।
যেহেতু বাড়িতে ছোট বাচ্চা থাকে, এটা নিচ্ছে ওটা নিচ্ছে, এটা থুচ্ছে ওটা থুচ্ছে, সব কিছু সুন্দর করে আমার গুছিয়ে গাছিয়ে কাজ করতে হয়। আর যেহেতু একদম মাঠের ধারে বাড়ি তো, আর প্রচণ্ড হাওয়া হয় শীতকাল, তাই কি এত হাওয়া হয় না, মানে প্রচণ্ড পাতা পড়ে গাছপালার থেকে, আর ঝাড় দিতে হয় অনেকবারই ঘর টরগুলো। তা সারাদিনই মানে কাজ কমপ্লিট হয়ে গেলেও মানে এক্সট্রা কাজ থেকেই থাকে। আর দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে না আমার ঘরের কাজটা প্রায় হয়েই গেছে। এবারে আমি আমার কোটেটা ঝাড় দিয়ে নেব। কোটেটা ঝাড় দিয়ে নিয়ে কোটের সামনে যেই জায়গাটা ওইটুখানিও ঝাড় দিয়ে নেবো আমি, কারণ চারিদিকটা সবসময় পরিষ্কার থাকলেই বেশি ভালো লাগে। আর আমি না অনেকবার করে ঘর ঝাড় দিই, সেই জন্য বেশি ময়লা সবসময় বেরোয় না। তারপরে ঘর ঝাড় দিয়ে এসব ঝাড় দেওয়া হয়ে গেলে পরে আর অন্যান্য কাজে আমি লেগে যাব। ঘরের আরও কিছু কাজ আছে। আগামীকাল রাতে আমার হাজব্যান্ড কিছু ফল নিয়ে এসেছিলো, তারপরে একটু পেঁয়াজ আদা নিয়ে এসেছিলো, সেগুলো আমি এই জায়গাটায় খাটের এই কোনাটায় বাঁধিয়ে রেখে দিয়েছিলাম। এগুলোই আমি ঠিকঠাক করে রেখে দেবো। পেঁয়াজ আদাটা রান্নাঘরে রাখবো, ফলগুলো আমি রেখে দেবো। এগুলো সব ছেলের জন্যই, আমি কিন্তু খাই না। আমার ফল জিনিসটা অতটা ভালো লাগে না খেতে, মনে হয় যেন আমি না খেয়ে আমার ছেলে খাক সব। আমার খেতে একদমই ভালো লাগে না, আর ছেলের জন্যই সব কিছু, ছেলে খেলেই শান্তি। আর দেখো আমি এই মিটকেসটার মধ্যে আমার ছেলের জন্য ফলগুলো সব সাজিয়ে রেখে দিচ্ছি। আর মনে হচ্ছে যেন আমার ছেলের জন্যই ঘরের মধ্যে একটা ছোট্টখাট্ট আমি দোকান দিয়েছি, কারণ ছেলে যা খেতে ভালোবাসে সেগুলোই ওর বাবা এনে দেয়, আর আমি সব রেখে দিই। ছেলে যখন যা খেতে ইচ্ছা হয় ছেলে তখন সেটা খায়। এই কৌটোগুলোর মধ্যে বিস্কুট আছে সব, আর এমনি বিস্কুটের প্যাকেট, লেজের প্যাকেট, সব কিছু, লজেন্সের প্যাকেট, এই কৌটোটার মধ্যে লজেন্স সব, কেক, ফল, প্রচুর জিনিস। আর তারপরে দেখো আমি রান্নাঘরে চলে গেছি, গিয়ে সকালে ব্রেকফাস্ট করে নেব। ভাত ছিল, মানে আগের দিন রাতের ভাত ছিল কিছু, সেই ভাতটাই আমরা তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। মানে ছেলে আর আমি খেয়ে নেবো, ছেলে দুগাল আমি দুগাল খেয়ে নেবো, কারণ ছেলে একদমই সকালের দিকটা কিচ্ছু খেতে চায় না, আর আমারও অতটা ভালো লাগে না খেতে, সেই জন্য এই ভাতেই হয়ে যাবে আমাদের। আর তারপরে দেখো সকালে ভাত টাত খেয়ে নিয়ে হচ্ছে আমি রান্নায় লেগে পড়েছি, কারণ আমার হাজব্যান্ড আবার কাজে গেছে, ও তো আবার চলে আসবে তাড়াতাড়ি খেতে, সেই জন্য আমি রান্নায় বসে পড়েছি সকালের খাওয়াটা খেয়ে নিয়েই। আর আজকে রান্না করব হচ্ছে চিকেন রান্না হবে, আর রান্না হবে হচ্ছে ধনেপাতা বাটা। আগের দিন চিকেন নিয়ে এসেছিলো, আমরা কম খাই বলে একটু রেখে দিয়েছিলাম, সেইটাই রান্না করব। আর ধনেপাতা বাটা করবো। ধনেপাতা অনেকটা ধনেপাতা নিয়ে এসেছিলো, তা এতটা ধনেপাতা কী করবো, তাই ভাবলাম যে বাটা খাই, কারণ এই শীতে তো ধনেপাতা বাটা একদমই আমার খাওয়া হয়নি, তা ধনেপাতা বাটাটা করি। আর চিকেনের রান্নার রেসিপিটা তোমাদেরকে আর দেখাইনি, অল্প একটু চিকেন রেখে দিয়েছিলাম, সেইটাই রান্না করেছি। রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করিনি, ধনেপাতা বাটাটাই শুধু শেয়ার করলাম। আর ধনেপাতা বাটা করেছি আমি কাঁচা লঙ্কা রসুন দিয়ে বেটে নিয়ে, আর পরে দেখো লবণ মাখিয়ে নিলাম। অনেকে দেখি ধনেপাতা এরকম কাঁচা বেটেই ভাতের সাথে খায়, কিন্তু বিশ্বাস করো আমি কোনো দিনও খাইনি এরকম কাঁচা, কারণ আমার না মানে ভেজে খেতেই বেশি ভালো লাগে, এরকম কাঁচাটা কোনো দিনও খাইনি তো, আর খেতে যেন কেমন লাগে। আমি যখনই ধনেপাতা বাটা করি না কেন, আমি না বেটে নিয়ে এরকম সর্ষের তেলের মধ্যে ভালো করে ধনেপাতাটা দিয়ে ভাজা ভাজা করে নিই, আর এটা কিন্তু খেতে দারুণ লাগে, গরম ভাতের সাথে খেতে হবে, মানে পুরো মুখে লেগে থাকার মতো একটা রেসিপি। দেখো পুরো এরকম শুকনো শুকনো করে নিতে হবে, কিন্তু অনেক তেল লাগে, তেল খুব টানে, বেশি করে তেল দিয়ে করতে হবে। আর খুবই সুন্দর হয়েছিল খেতে, আমি তো এটা দিয়েই ভাত খেয়ে নিয়েছি, মানে মাছ মাংসকেও হার মানিয়ে দেবে, এতই সুন্দর হয় রেসিপিটা। আর দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, তারপরে দুপুরের ভাত বেড়ে নিয়েছি। এই যে চিকেন বললাম অল্পই আছে, অল্প করে চিকেনের ঝোল করে নিয়েছি, আর এই যে ধনেপাতা বাটা ভাত সব বেড়ে নিয়েছি। আমার হাজব্যান্ডও চলে এসেছে খেতে, ওর ভাতটাও বেড়ে নিয়েছি, ছেলেও বসে পড়েছে। এই যে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তারপরে একেবারে চলে এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলা না রাত্রেই, কারণ সন্ধ্যাবেলায় আমি না একটু তরকা ডাল বানিয়েছিলাম। আমার হাজব্যান্ড অনেক দিন ধরে বলছিল যে আমি একটু তরকা এনে দেবো, একটু রান্না করবে? আমি বললাম হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, রান্না করবো অবশ্যই। তা নিয়ে এসেছিলো, আমি তরকাটা রান্না করেছিলাম। আর ও আবার রুটি কিনে নিয়ে এসেছিলো, আর ভাতও কিন্তু আছে, ভাত আছে, সেই জন্য বললাম যে অল্প করে নিয়ে আসো, যদি মনে করো যে রুটি খেয়ে নিয়ে ভাত খাবে তাহলে ভাতও খেতে পারো। তাই রাত্রেবেলা রুটি নিয়ে এসেছিলো, আমরা তিনজনে মিলেই রুটি খেয়ে নিয়েছি দুটো করে, আর ভাত ছিল, ভাত আর খাওয়া হয়নি। পরের দিন আমাদের সকালে সব হয়ে গেছিলো ভাতে, দুটো করে রুটি খেয়েছি, হয়ে গেছে। আর এই যে তরকা বানিয়েছিলাম, তরকারিটা এত দারুণ হয়েছে, আমি ফার্স্ট টাইম বানিয়েছি তরকা, কোনো দিনও বানাইনি। আর ফার্স্ট টাইম বানিয়ে যে এতটাই সুন্দর হবে কখনো ভাবতে পারিনি। তাই যে ছেলেকে বেড়ে দিচ্ছি, তোমাদের দাদাভাইকে দিচ্ছি, তোমাদের দাদাভাইয়ের কাছ থেকেই আমি আবার খেয়েছিলাম পরে। তা সুন্দর করে বেড়ে সাজিয়ে নিয়েছি, এবার আমরা খেতে বসবো। আর জাস্ট ওয়াও হয়েছিল খেতে, দারুণ দারুণ হয়েছিল, মানে নিজে রান্না করেছি বলে না, দারুণ হয়েছিল খেতে। তা আমরা আবার খেয়ে নেবো, ছেলেও খাচ্ছে। ঠান্ডার দিনে কিন্তু এরকম খাবার জাস্ট জমে যায় সত্যি। আর বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলি যে আমার এই ভিডিওটি যদি নতুন কোনো বন্ধু দেখে থাকো, প্লিজ লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো, ভিডিওগুলি দেখো। আর পুরনো বন্ধুদেরকেও বলছি সাথে থেকো সব সময়, তোমরা আমার সাথে থেকো, আমিও তোমাদের সাথে থাকবো। আর তারপরে দেখো তোমাদের দাদাভাই একটু খাচ্ছে, তাই একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমাদের খাওয়া হয়ে গেছে, সেটা দেখালাম না, তোমাদের দাদাভাইয়ের খাওয়াটা একটু শেয়ার করলাম। তা বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও। তোমরা কিন্তু কেউ লাইক করছো না বন্ধুরা, তোমরা ভিডিও দেখে যাচ্ছ কিন্তু লাইক করছো না। তা বন্ধুরা ভালো থেকো সবাই।